আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে 6 মাস প্লাস বাচ্চাদের জন্য খিচুড়ি রেসিপি। তো এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আয়োজনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব তোমাদের কাছে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো এখানে সবজি হিসাবে নিয়েছি মিষ্টি আলু, নিয়েছি গ্রেট করে রাখা গাজর, আর নিয়েছি গ্রেট করে রাখা বিটরুট। এখন সবগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এদিকে নিয়েছি চাল এবং ডালটা ভিজিয়ে রেখেছি। এখানে আমি মুসুর ডাল ব্যবহার করেছি, তোমরা চাইলে মুগ ডালটাও খিচুড়ির মধ্যে দিতে পারো। আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, এই কারণে চাল এবং ডালটা ফুলে উঠেছে। এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, বিটরুট, এবার দিব মিষ্টি আলু। এখানে রান্নার আলুর থেকে কিন্তু মিষ্টি আলুটার গুণাগুণ অনেকটাই বেশি রয়েছে, তাই বাচ্চাদেরকে যথাসম্ভব চেষ্টা করবেন মিষ্টি আলু খাওয়াতে। এখন শীতকাল, প্রচুর পরিমাণে মিষ্টি আলু পাওয়া যাচ্ছে। তারপরে সামান্য পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো। এরপর আমি খুব সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ। আবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কুচি করে কাটা আদা। আদাটা তোমরা বেটেও দিতে পারো। তো এখন প্রেশারের ঢাকনা বন্ধ করে প্রেশার কুকারটা আমি সিটি দিয়ে নিব 3 থেকে 4টা। এখন প্রেশার কুকারে সব কিছু সেদ্ধ করে নিয়েছি। যদি 6 মাস প্লাস বাচ্চাদের জন্য এই খিচুড়ি রান্না করো তাহলে এখানে একটা আলু ম্যাশার দিয়ে ম্যাশ করেও খাবারটা খাইয়ে দিতে পারো। আমি যেহেতু 1 বছরের ঊর্ধ্বে বাচ্চার জন্য রান্নাটা করছি, তাই এটাকে আমি একটু বাগার দিয়ে নিব। তো প্রেশার কুকার থেকে খিচুড়িগুলো নামিয়ে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো ঘি, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা রসুন কুচি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি। এগুলো একটু লাল করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব জিরে, গোটা জিরে দিয়ে দিব ফোড়নে।
বাচ্চারাও কিন্তু স্বাদ বোঝে, তাদের মুখে যদি ভালো না লাগে তাহলে কিন্তু তারা খেতে চায় না। তাই বাচ্চাদের খাবারও একটু ভালোভাবে রান্না করার চেষ্টা করবেন। এখন আমার মেয়ে 1 বছর প্লাস, তাই ওর খাবারে হালকা একটু ঝাল অ্যাড করেছি। তোমরা চাইলে এই মরিচটা নাও দিতে পারো, কাঁচা মরিচটা পুরোপুরি অপশনাল। কিন্তু যেহেতু খিচুড়িটা মিষ্টি আলু রান্না করেছি সেই কারণে খিচুড়িটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাই আমি একটা কাঁচামরিচ দিয়েছি। তোমাদের বাচ্চা ঝাল খেতে না পারলে এটা একেবারে স্কিপ করে যাবে। এরপরে এখন দিয়ে দেব আগে থেকে যে সেদ্ধ করে রেখেছি খিচুড়িটা, সেই খিচুড়িটা। খিচুড়িটা এখন দিয়ে আমি এটা হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কিন্তু এখানে একটু পানি দিয়ে নিলাম, নয়তো খিচুড়ির মধ্যে কোনো রকম রস ছিল না, এটা পুড়ে যাবে। তো খাবারটার পুষ্টিগুণ আরেকটু বাড়াতে এবং খাবারটা আরেকটু টেস্টি করতে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। এরকমভাবে উপর দিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, তাহলে ডিমের যে কুসুমটা আছে খিচুড়ির সঙ্গে একদম মিক্সড হয়ে যাবে আর বাচ্চারা অনায়াসে সেটা খেতে পারবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা ডিম সেদ্ধ করে দিলে শুধু ডিমের সাদা অংশটা খায়, হলুদ অংশটা খেতে চায় না। এক্ষেত্রে ডিমের যে হলুদ অংশটা আছে, যাকে আমরা কুসুম বলি, সেই ডিমের কুসুমটাও কিন্তু খিচুড়ির সঙ্গে একদম মিক্সড হয়ে যাবে আর বাচ্চারা কিন্তু খেয়ে নেবে। আর ডিমের কুসুমে কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে ফ্যাট, আর এই বাচ্চারা যদি ডিমের কুসুম খেতে পারে তাহলে কিন্তু বাচ্চারা অনেকটাই হেলদি হয় আর কি। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো।